সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সরকারের কিছু দিবস নিয়ে কিছু আলোচনা সমালোচনা হয়েছে। যেমন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছেন যে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস, ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস। এখন দেখা গেল শহীদ আবু সাঈদ দিবস নামটি পরিবর্তন করে দিয়েছে। এ নিয়ে জনপ্রিয় পত্রিকা দৈনিক ইত্তেফাক থেকে একটা শিরোনাম এসেছে, শহীদ আবু সাঈদ দিবসের নাম পরিবর্তন করল সরকার। পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে একটা সরকার পতন হয়েছে। সেই সরকার পতন হওয়ার কারণে পাঁচই আগস্টকে গণ অভ্যুত্থান দিবস দিয়েছিলেন। আটই আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন করে সরকার গঠন করেছে এবং সেই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করেছিলেন। ষোলোই জুলাই শহীদ আবু সাঈদ দিবস এর নামটি পরিবর্তন করেছে। এটা পরিবর্তন করে এর নাম দেওয়া হয়েছে জুলাই শহীদ দিবস। আজকের জনপ্রিয় পত্রিকা ইত্তেফাকের যে রিপোর্ট আমরা পেয়েছি, আসুন আমরা সেই রিপোর্টটি দেখে আসি। এখানে এ বিষয়ে আর কি কি আলোচনা করেছেন। অন্তর্বর্তী সরকার ষোলোই জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করেছিল। এখন এর নতুন নাম হবে জুলাই শহীদ দিবস। জুলাই অভ্যুত্থান স্মরণে ঘোষিত তিনটি দিবসের মধ্যে নতুন বাংলাদেশ দিবসটি পালন না করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রোববার রাজধানীর তেজগাঁওয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয় বলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন। এর আগে গত বুধবার ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের দিন আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস এবং গণ আন্দোলন চলাকালে রংপুরে পুলিশের গুলিতে আবু সাঈদের নিহত হওয়ার দিন ষোলো জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস ঘোষণা করে পরিপত্র জারি করেছিল অন্তর্বর্তী সরকার। এদিকে আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস করার ঘোষণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন এনসিপি নেতারা। জামায়াতে ইসলামীর আমিরও এ বিষয়ে একটি ফেসবুক পোস্ট দিয়েছিলেন। এছাড়াও ইনকিলাব মঞ্চ নামে একটি সংগঠন আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের ঘোষণা প্রত্যাখ্যান করে। তাদের ভাষ্য, জাতীয় মুক্তি দিবস পাঁচ আগস্ট, আট আগস্ট নয়। সরকার আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের চেষ্টা করলে ইনকিলাব মঞ্চ সেদিন বিপ্লব ব্যাহাত দিবস পালন করবে।
বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানামুখী আলোচনা চলে। অভ্যুত্থানের পক্ষের ছাত্র জনতার অনেক আকাঙ্ক্ষা যে সরকার পূরণ করতে পারেনি, সেসব কথাও আসে। এর মধ্যেই রোববারের বৈঠকে উপদেষ্টা পরিষদের দিবসটি বাতিলের সিদ্ধান্ত এল। বৈঠকের পর প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে লেখেন, উপদেষ্টা পরিষদ ষোলো জুলাইকে জুলাই শহীদ দিবস এবং পাঁচ আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে উদযাপনের সিদ্ধান্ত নিয়েছে। আট আগস্টের জন্য কোনো বিশেষ উদযাপন হবে না। কোনো দলের সাথে, রাজনৈতিক যে দলগুলো আছে তাদের সাথে কোনো যুক্তি না করেই প্রধান উপদেষ্টা এই দিবসগুলো পালন করার ঘোষণা দিয়েছিলেন এবং পরিপত্র জারি করেছিলেন। এখন দেখা গেল তাদের যেই দিবস পালনের ঘোষণা দিয়েছে, এটা এনসিপির যে নেতা আছে তারা এটা অ্যাকসেপ্ট করে নাই, জামায়াত ইসলামের আমিরও এটাকে সাপোর্ট করে নাই এবং ইনকিলাব মঞ্চ আট আগস্ট বাংলাদেশ দিবস পালন করতে তারা দ্বিমত পোষণ করেছেন। এখন সবকিছু চিন্তা ভাবনা করে দেখলো যে এই তিনটা দিবসকে কেন্দ্র করে নানামুখী আলোচনা হচ্ছে, সে আলোচনা থেকে মুক্তি পাওয়ার জন্য আবার শহীদ আবু সাঈদ দিবসের নাম পরিবর্তন করেছে, শহীদ জুলাই দিবস দিয়েছে। নতুন বাংলাদেশ দিবস পালন করার কোন কথা আর বলে নাই যে এটা বাদ। এখন পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস হিসাবে ঘোষণা করেছে। এখন এভাবেই পালন করতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।